আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে আমার নতুন ব্লগে স্বাগতম। তো আজকে আমার ব্লগ হচ্ছে অফিস থেকে আমাদের premier league, man power premier league খেলা হয়েছে। টানা এক বছর খেলা চলার পর আজকে অনুষ্ঠান, তো যাচ্ছি আমরা সেই অনুষ্ঠানে। দেখা যাক অনুষ্ঠানে আপনাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আমরা চলেন সবাই অনুষ্ঠানে যাই। তো যাইতে যাইতে আপনাদের রাস্তার কিছু ভিউ দেখাই। মাঝে মধ্যে আমরা এই যে আমরা দুই ভাই যাচ্ছি। তো সকলেই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো কিছু পাবেন এই ভিডিও থেকে। তো সবাই কন্টিনিউ দেখতে থাকেন। তিনশো ফিট রাস্তার যে কত সুন্দর ভিউ, এটা না আসলে বুঝতে পারবেন না, আপনারা অবশ্যই আসবেন তিনশো ফিট। দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠানে কিন্তু অলরেডি পৌঁছে গেছি। তো এখনও অনেকে আসে নাই, তো আমরা ভাবলাম যেহেতু এখনও অনেকে আসে নাই, অনুষ্ঠান শুরু হতে এখনও অনেক লেট হবে, তো এর জন্য আমরা ভাই ব্রাদার মিলে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তো দেখেন আমরা এখানে হাঁটাহাঁটি করতেছি ভাই ব্রাদার, এবং আমরা ফুল নিয়ে খেলাধুলা করতেছি, বকুল ফুল নিয়ে। তো হাঁটতে হাঁটতে আমি এক দুইটা কথা বলি ভিউয়ার্স, চলেন। তো কথাগুলো হচ্ছে, আমি নতুন ব্লগার, তো আমি আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই আমার কথাবার্তা একটু ভুলভাল হতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আপনাদের মাঝে ভালো কন্টেন্ট এনে দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলেন আমরা এবার অনুষ্ঠানে চলে যাই। আপনাদের ভিডিওটা আমি আর লং করতেছি না, আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠানটি দেখাই, চলেন। তো আমরা অনুষ্ঠানে এসে দেখি অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এমনকি আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথিও চলে এসেছেন। আপনারা অনেকেই হয়তো ওনাকে চেনেন, আমাদের প্রধান অতিথি যে আমাদের প্রধান মেহমান, অনেকেই ওনাকে চেনেন। তো যেহেতু আমাদের ক্রিকেটে ক্রিকেট লিগ, এর জন্য ওনাকে ইনভাইট করা হয়েছে। তো সবাই চলেন এবার একটু এনজয় করে নেই। হ্যাঁ, এবার একটু গান শুনি আমরা আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠানে, চলেন। ভেবেছিলাম আমাদের অনুষ্ঠানটা এখনই শুরু হবে, গানের অনুষ্ঠান, তো তার আগে আমাদের বিরতি দিচ্ছে খাবার, তো আমরা সবাই খাবারটা খেয়ে রিল্যাক্স হয়ে এরপরে গানের অনুষ্ঠানটা শুরু হবে। তো আমরা এখানে সবাই খাবার দাবার করছি, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল, হিউজ খাবার ছিল। তো আমাদের কিন্তু খাবার খাওয়া শেষ, অলরেডি অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। তো দেখেন অনুষ্ঠানের সামনে একটা কাকা কিভাবে ড্যান্স করতেছে। তো প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু এরকম একটা করে কাকা থাকে, যারা সামনে আমাদেরকে মানে এনজয় দেয়, অনেক মজা করে। তো তাদের জন্য আর কি অনুষ্ঠানটা অনেকটা মেতে ওঠে। তো চলেন আমরা অনুষ্ঠানটা একটু দেখি আর মজা নেই।
শুধু কি মেয়ে শিল্পীর গানই শুনবেন? চলেন এবার ছেলে শিল্পীর গান শোনা যাক। এই শিল্পীটার গান অনেকটাই জেমস গ্রু মতো শুনতে, একদম হুবাহু মিলে যায়, সেম একদম মনে হচ্ছে যে জেমস গ্রুই গানটা গাচ্ছেন। তো অনেক মজা পাইলাম, অনেক এনজয় করলাম ওনার গানটাতে। তো দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানটা প্রায় শেষের দিক। এখন অনুষ্ঠান শেষ হয়ে যাবে, আমরা সবাই চলে যাব, যে যার অফিসে চলে যাবে, কেউ বাসায় চলে যাবে। অনুষ্ঠান শেষ করে বাসার দিকে রওনা হলাম। গাড়িতে আমরা দুই ভাই বসে বসে যাচ্ছি। তো অনেক এনজয় করলাম আজকে সারাদিন আপনাদের সাথে নিয়ে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন সকলকে অনেককে ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।